পাট বারোটা থাক আর তেরোটা থাক, ওটা তো দেড় বেশি না। টাকা দিবেন হলে বারোশো, বারোশো টাকা দিবেন, দেখবেন যে আপনার পাটের ময়লা আধা কাইসা বাই কোনো আমার দরকার পড়ে আমার বউরা নামাই দিম, পলিথিন পরে নামাই দিম। না না কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে। পচা গন্ধ চলছে না, শো টাকা না, শো টাকা গন্ধই আমি চাই। না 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 না, টাকা আপনি কেরাসি তেল কিনবেন, হ্যাঁ আপনি দুই তিন লিটার কেরাসি তেল কিনবেন, ওই টাকাটা আপনি আমার দেবেন। আমার বউ উডু পান খায়, ওটা আমার দেবেন। হ্যালো কেরাসি তেল কেনার দরকার নাই। রাহেন রাহেন রাহেন, আমি আইতাছি। হ্যাঁ আবার টাকা মাসে নাগাল ফুইলা বইরে সব কেন গা গুসাপ করবার জানা কোনো তাড়াতাড়ি।
ওই নির্বংশা গুলাম, আমার বাপ মা তোর সাথে বিয়া দিয়ে কি আমার এক পয়সা গোবর খাওয়াইছে নাকি?
তোর বাপ মা বিয়া দিল যাই না, বিয়া দিল না যে সুইফার বংশ মধ্যে হিট বংশ হলাম আমরা, আমরা পচা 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 টয়লেট সাফ করি, তোর মায়ের দেখে বিয়া দিল না।
হ্যাঁ, পচা টয়লেট সাফ করো সেটা তুমি সেনা সাফ করবে, আমারে নিয়ে যাইতেছো কেন?
তোর নিতাছি কেন দিকে? এবছর ব্যবসার চাপ বেশি, পাটের চাপ বেশি, মনে করো যে এই ডম্পা মম্বা সাফ করে নাকি একলা পারি না শোনা ন তুমি।
তুমি একলা পারো না সেটাও ঠিক আছে, তুমি একটা কামলা নিতা তোমার সাথে।
ওই শালি কামলা দেবো কারা? সুইফারের মধ্যে কামলা দেবো কারা? কামলা দেবো কেউ? তুই আমার নগে থাকার গন্ধ তোর হয়ে গেছে গা। আমি কালকে রাতে একটা ঘরের মধ্যে তোর মহের বগলাটা পাত দিছিলাম, তুই একটু কোনো কিছু মনে করলি না, মনে করলি না পারবো, সেজন্য আজকে তোরা আমি এনে দিছি যে নু তুই যাবি না।
আমি যাইতে পারবো না। না
আমার রাগ তুলবো, রাগ তুলবো, রাগ করলে আছে, তুই যদি আমার রাগ না থামাস আমি করলে একাই থামবো, একাই কল থামবো।
নির্বংশা বানা তোর রাগ একাই থামবো, চল।
নো আগে নো পাঁচ টাকার বাগা হারস ঘর তালা দিলি না থাক মেতরের ঘরে কি হান যাবো, মাসি যাবো। পুরান টয়লেট সাফ করবেন, পোলাহান হুসাবেন আমরা মেতর। কি দেখেন কি
মেতর ভাই, তোমার তিনটা দিন ধরে খুঁজতাছি জায়গা।
আমারে আমারে
হ্যাঁ আমনে রে।
দেখছ
এখন কথার মধ্যে কথা হইলো যে নতুন মাল দেখতাছি, এটা কি কামলা বউ?
না? এটা বউ। হ্যাঁ হ্যাঁ
এ হে, এতদিন একটা বুদ্ধিমানের কাম করছেন ভাই। দুইজনে মিলা জিলা কাম করবেন, ওই যে কথা আছে না, সবে মিলে করি কাজ হার জিতে নাহি লাজ।
সুন্দর কথা কইছেন।
দুইজনে মিলা যখন কাম করবেন খালি টেহা টেহা মানি আর মানি।
আমি এই শালিরে মানাই হারি না যে ঘুয়ে আতাইলে যে কি পরিমাণ পয়সা, এটা তুই বুঝবি কোন থেকে? আপনি একটু বুঝে দেন, সেটা বুঝে দেন।
হ্যাঁ কইতাছি কইতাছি, আমার কাছে বুদ্ধির অভাব নেই, বুদ্ধির বান্ডার লই আমি খালি দেশে দেশে ঘুরি। এই যে ভাবি শুনেন, যত ছোট কাজ তত টেহা বেশি, বুঝেন নাই কা? আপনি যত গুয়া তাইবেন গন্ধটা একটু বিশ্রী হইতে পারে, কিন্তু টাকাটা যখন দিব না, টাকার দিকে চাই ওই গন্ধ কিছুই মনে হবো না।
তাহলে আপনি যান আমার জামার লগে।
ধরো এটা একটা কথা বলেন, এত নিকৃষ্ট ছোট মাপের কাম আমি করবো
ও আপনি করতে পারবেন না, আর আমারে জিগাইতেছেন যে আমি আমার জামাইয়ের সাথে যে হাতে পিতে কাজ করি না,
না। সঙ্গ দোষ হলেও অবশ্য বুঝেন না, আপনার জামাই লাগে যখন আপনি খাইয়া ফুইয়া চইলা ফিরা অভ্যস্ত হয়ে গেছে, তাহলে ওই আগা মোতা হুসা মুসা এটিও আপনার অভ্যস্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই তো বুঝো নাই শোনা তুমি।
এই যে ভাবি, মন দিয়ে কাম করবেন, যত মন দিয়ে কাম করবেন তত কাম ক্লিয়ার হবে, সুন্দর হবে, মানুষের টাকা পয়সাটাও বেশি দিব, বুঝেন নাই কা?
জানছেন?
আবার আপনি গোবাতে টয়লেট সাফ করছেন কি?
এবার সামনের মাসে সব করাম আপনারে দিয়া, ভাবিরা নিয়ে যাবেন।
সামনে বসে আপনি কল কিরোসি তেল কিনবেন না, কিরোসি তেলে টেহা আমার দিবেন আপনি।
হ্যাঁ না না কিনবো না, অবশ্যই আপনারা দিমু, ভাবিরা সাথে করে নিয়ে যাবেন, কারণ আপনারা রাইন্দা বাইরা খাওয়াইতে আমার ঘিন্না ঘিন্না লাগে।
ভাবি ডেস্কে বাতিল নিয়ে যাবো না, আমাকে বাড়িতে রান্ধে আপনার খাওয়াই দিব না।
না আমরা উরুম কিনে নে যামনি, উরুম আপনার দইয়ের ব্যবস্থা করে দেন।
ঠিক আছে করবো না। এ ভাবি কাম কাজ নিয়ে ঘিন নাই না, বুঝেন না, কাম যত ছোট হই হোক টেহা তো পাওয়া যায়, কর করা টেহা।
এই যান।
হ্যাঁ রে বুদ্ধি, আপনি যদি খালি মেতর পট্টিতে থাকতেন আপনার বিয়ে করতাম না। আও শোনা, আচ্ছা ঠিক আছে, কি সুন্দর কথা কয়ে গেল।
গেলাম ভাই। হ্যাঁ।
শোনা বুঝো নাই তুমি?
ওই কটা বানর বউ নাগে কইরা নিয়ে আইসে তুই পাড়ার এলাকার বেডি নগে এরকম ফুসুর ফুসুর করস, তুই কামে যাবি কখন?
শোনা একটা কথা কই, তুমি হলো বুদ্ধিমতী, আমি বুদ্ধিমতী দেখে আমি মেতর হয়ে তোমার আমি বিয়ে করছি। আও আহ সামনে। টয়লেট সাফ করাবেন, টয়লেট সাফ করাবেন গো, টয়লেট।
এই তো পাইছি ভাই, ভালো আছি।
ভাই ভালো আছেন?
তুমি মেতর না?
হ্যাঁ মেতর, মেতরের সেক্রেটারি আসছিলাম, সেক্রেটারি থেকে নাম কাটে দিছে, এক লাখ লাখ ময়ল করি আমি।
ও যাক ভালো হয়েছে, তাহলে আমার বাড়িতে নাও।
আপনি বাচ্চা জানো গা কি কয়টা পাট কোন কি?
হ্যাঁ পাট পুট না তো, ওই যে আমার বোর্ড যে প্যারালাইসিস হয়েছে তো, আজকে দেড় বছর ধরে ওই বিছনায় থাকে, ওই সব কিছু মনে করেন করে।
হি হি
এখন ওই ঘরের আশেপাশে আমরা থাকা আরতাছি না ভাই, ওই ন্যাপ তোষক খেতা বালিশ কম্বল যা আছে ওটি নিয়ে পাকারে ফালাই দিবা, আর একটু আমার বউয়ের মনে করে একটু হুসাই মুসাই দিলে।
হি হি কোনো সমস্যা নাই, পাকারে যা হালাম নাকি সব আমি ফালাম নি, আর আপনার বরে হুসু করে দেন নাকি আমার বউ দেবেন না শোনা।
ওই গুলাম, তুই কি এই যে মানুষের পরে যে গুলামি করার লেগে বিয়ে করছিস?
আরে শোনা, হুসু করে দেবো মেলা টেহা, ইনা টেহা ইনা যদি না করি আমাকে মেতরের নাম থাকবো।
ওই গুলাম, আমি এই কাজ করতে পারবো না, প্রয়োজন পড়লে তুই হুসু করাই দিবি।
আরে শোনা, তুমি এটা কথা কইলে মহিলা মানুষের আমি হুসু করে দিব, মহিলা মানুষের ইজ্জত আছে না।
হ্যাঁ ঠিকই তো আপনার জামাই কইছে। হ্যাঁ, আপনারা মেথরগিরি করেন যে এটা আমি তো জানি, কিন্তু উনি পুরুষ মানুষ হয়তো মহিলা মানুষের গায়ে হাত দিয়ে হারবো না।
হুম
আপনি করবেন নি আর ওই বাদ বাকিটা হে করবো নি।
হ্যাঁ
আইন
আচ্ছা ঠিক আছে নন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও, আইগা আইগাও শোনা আইগাও।
আইন।
যে কোনো ব্যবসায়ী করেন, মেতর থেকে আর গুছাপ থরে আর গোবর সাপ থাক আর টয়লেট পরিষ্কার, কোনো কামই কিন্তু ছোট না। এটা হলো আমার ব্যবসা। হ্যাঁ, গন্ধ দেখি করবো, গন্ধ এক ফোড়াও করবো না। এ গন্ধর কাম তো আগে হাইরাই নেছি, বংশগত মেতর আমি।